হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। রিনিয়া এক্সপ্লেইনসের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন কথা না বাড়িয়ে আমরা শুরু করে ফেলি। এপিসোড 5-এর শুরুতে আমরা দেখতে পাই সঙ্গা ইয়মহার কথা মতো ডান্স করতে থাকে এবং ডান্স শেষ হলে সে অপরদিকে তাকিয়ে দেখে জ্ঞনহু তাকে দেখে ফেলেছে। জ্ঞনহুর এটা দেখে মন ভেঙে যায়। সে সেখান থেকে জঙ্গলের দিকে যেতে থাকে। এতে করে সঙ্গাও তার পিছু পিছু যেতে থাকে। এদিকে জ্ঞনহুর সামনে জিনংরা চলে আসে। তারা জ্ঞনহুকে মারতে থাকে। তখন জ্ঞনহু ফাইট ব্যাক না করে সেখানে কান্না করতে থাকে। সে বলে, আমি তোমাদের কি ক্ষতি করেছি? আমার সাথে কেন তোমরা এমন করো? সবাই কেন আমার সাথেই এমন করে? অপরদিকে সঙ্গা জ্ঞনহুর পিছু করতে করতে একটি জায়গায় আসলে দেখতে পায় সেখানে দুটি আত্মা কোথাও যাচ্ছে। সঙ্গা তখন টেনশনে পড়ে যায়। সে ওই আত্মাদের পিছু করতে থাকে। সঙ্গা তখন দেখতে পায় জ্ঞনহু একটি জায়গায় উদাস হয়ে বসেছিল এবং অনেক আত্মারা তাকে ঘিরে নিয়েছিল। সঙ্গা তার কাছে গিয়ে তার হাত ধরলে সে দেখতে পায় এতেও আত্মারা যাচ্ছিল না। তখন সঙ্গা বিরক্ত হয়ে আত্মাদের উপরে লবণ ছেটাতে থাকে। এতে করে জ্ঞনহু বলে, তুমি তাহলে সত্যিকারের শামান, তাই না? আমাকে বোকা বানিয়ে হয়তো তুমি অনেক মজা পেয়েছো, তাই না? আমাকে শুধু একটা কথা বলো, এতদিন ধরে তুমি আমাকে যা বলে এসেছো এ সব কিছুই কি মিথ্যে ছিল? সঙ্গা তখন বলে, আমি তোমাকে শুরু থেকেই সব কিছু বলতে চেয়েছিলাম, কিন্তু তুমি শামানদেরকে পছন্দ করো না, এজন্যে আমি তোমাকে কিছুই বলতে পারিনি। তখন জ্ঞনহু বলে, তুমি এখন হয়তো বা আমার উপরে দয়া দেখাচ্ছ, কিন্তু কয়দিন পরে তুমি আমাকে খোঁটা দেবে। তুমি নিজেই তখন বলবে যে আমার উপরে শুধু বিপদ আপদ আসতে থাকে, আমি কয়দিন পরে মারা যাব। এরকম কিছু বলে তুমি শুধু আমাকে অপমান করবে। অন্য সবার মতো তুমিও আমাকে নিচু নজরে দেখবে। এদিকে জেনারেল ডংচিন তার পুরো গ্রুপ নিয়ে সেই বাংলোর কাছে রিচুয়াল করতে গেলে দেখতে পায় কেউ একজন এসে তাদের সেই রিচুয়াল ভঙ্গ করে সেখানে আরেকটি কালো জাদু করে গেছে। এতে করে তারা ভয় পেয়ে যায় এবং বলে, এমন খারাপ কাজ কে করতে পারে? এখানে শামান এই কালো জাদু পূরণ করার জন্যে নিজের জীবনের বলি দিয়েছিল। এজন্যে তারা পুরো ঘরকে সিল করে দেয়, যাতে করে কেউ ভেতরে ঢোকার চেষ্টা করলেও ভেতরে না ঢুকতে পারে, এবং তারা তাদের রিচুয়াল শুরু করে ফেলে। রিচুয়াল শেষ হয়ে গেলে জেনারেল ডংচিন সঙ্গাকে ফোন করে, কারণ সে আশেপাশে কোথাও ছিল না। সে ফোন রিসিভ করছিল না দেখে জেনারেল ডংচিন অনেক টেনশনে পড়ে যায়। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, আমার মনে হয় কলের শব্দটা ঘর থেকে আসছে, হয়তোবা সঙ্গা ঘরেই আছে। তখন জেনারেল ডংচিন ঘরে ঢুকে দেখে সঙ্গা সেখানে বসেছিল এবং তাকে অনেক আপসেট লাগছিল। তখন সে বলে, কি হয়েছে সঙ্গা? তখন সঙ্গা বলে, মা, সে আমার ব্যাপারে জেনে গেছে, গিয়নহু জেনে গেছে যে আমি একজন শামান। আমি এখন কি করব? রাতে বেডরুমে সঙা সেই 21 দিনের ক্যালেন্ডারটি দেখে গিয়নহুর কথা ভাবছিল। সে এখানে গিয়নহুকে বলেছিল যে তুমি চাইলে আমাকে ঘৃণা করতে পারো, কিন্তু প্লিজ আগামী 5 দিন আমার সাথেই থেকো। পরের দিন সকালে সঙার যখন ঘুম ভাঙে তখন ফ্লাওয়ার মাস্টার সঙাকে ভিডিওতে ইয়মহার ছবি দেখিয়ে বলে, তুমি কি এই মেয়েটির সাথে কালকে রাতে কোনো মতে দেখা করেছিলে? তখন সঙা বলে, হ্যাঁ, বাংলোর সামনে এই মেয়েটি এসেছিল। সে আমাকে বলেছিল যে তাকে গ্র্যান্ড আন্টি ডেকেছে এবং সে একটু তাড়াতাড়ি চলে এসেছে। জেনারেল ডংচেন তখন বলে, এর মানে সে মিথ্যা কথা বলেছে। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, তোমাকে সে কি বলেছে? তখন সঙ্গা বলে, আমার সাথে তার তেমন কোনো কথা হয়নি, আমরা শুধু সেখানে একসাথে ডান্স করেছিলাম। তখন ফ্লাওয়ার মাস্টার বলে, ওয়াও, এত সাহসী মেয়ে তুমি, তুমি একা সেই বাংলোর সামনে এই বদনাম সামানের সাথে ডান্স করেছো। এর পরের দিন স্কুলে সঙা আর গিয়নহু একে অপরের সাথে কথা বলছিল না দেখে জিহো তাদেরকে বলে, তোমাদের কি হয়েছে, তোমরা কথা কেন বলছো না? তখন সঙা বলে, কিছুই হয়নি। এরপরে ক্যান্টিনে তারা তাদের গ্রুপের সাথে খাবার খেতে থাকে। গ্রুপের লিডার হেরি তখন তাদেরকে জিজ্ঞেস করে, তোমাদের কি হয়েছে, তোমরা কি লড়াই করেছো? সঙা বলে, না, আমাদের মধ্যে এরকম কিছুই হয়নি। হেরি তখন বলে, তোমাদেরকে দেখেই বোঝা যাচ্ছে কি হয়েছে। জিহু তখন বলে, ফ্রেন্ড হিসেবে ঝগড়ার কারণটা আমাদের সাথে শেয়ার তো তোমরা করতেই পারো, তাই না? এতে করে গিয়নহু বলে, এটা পার্সোনাল ম্যাটার, এটা জানার তোমার কোনো দরকার নেই। তখন দোহিয়ন আচমকা পাগলের মতো কথাবার্তা বলতে থাকে। সে বলে, ক্যান্টিনের লোকেরা খাবারে বিনস দেওয়া কবে বন্ধ করবে? তখন হেরি বলে, এখানে তুমি বিনসের কথা কেন বলছো? তখন দোহিয়ন বলে, আমি এখন বিনসের কথা বলবো না তো কখন বলবো? খাবারে বিনস ছিল এই জন্যে আমি বিনসের কথা বলেছি। যদি খাবারে বিনস না থাকা অবস্থায় আমি বিনসের কথা বলতাম তাহলে সেটা হতো বিনসের বদনাম, যেটা আমি পছন্দ করি না। কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা বিনসের সামনে বিনসের বদনাম করতে পারে না, কারণ এতে করে বিনসের খারাপ লাগতে পারে। এর মানে এই নয় যে তারা বিনসকে ঘৃণা করে, এর মানে এটাও হতে পারে যে বিনসকে তারা অনেক রেসপেক্ট করে এবং ভালোবাসে। তখন হেরি বলে, তোমার এই কথাটার মানে কি, আমাকে একটু বুঝিয়ে বলবে? দোহিয়ন তখন বলে, ধরো গিয়নহুর জন্যে সঙা হচ্ছে বিনস। এরপরে সঙা জিহো আর গিয়নহুকে ছাদে নিয়ে গিয়ে সব কথা কনফেস করে, বলে যে আমি আসলে শামান, আমি 8 বছর বয়স থেকে শামানের কাজ করে আসছি, কিন্তু আমি স্টুডেন্ট হয়ে থাকতে চেয়েছিলাম, এজন্যে আমি আমার শামানের পরিচয়কে গোপন রাখি। হঠাৎ তখন আমার তোমার সাথে দেখা হয়, যে শামানকে ঘৃণা করত। আমি শুধু তোমার সাথে বন্ধুত্ব করতে চেয়েছিলাম, তোমাকে মিথ্যা কথা বলার জন্যে I am very sorry. তখন গিয়নহু বলে, একটা কথা জিজ্ঞেস করব, তুমি আমার সাথে বন্ধুত্ব কেন করতে চেয়েছিলে? এতে করে জিহো বলে, বন্ধুত্ব করার জন্য কারণের প্রয়োজন হয় না। গিয়নহু বলে, কিন্তু শামানরা স্বার্থ ছাড়া বন্ধুত্ব করে না। এটা বলে গিয়নহু সেখান থেকে চলে যায়। জিহো তখন সঙ্গাকে বলে, তুমি তাকে বলে কেন দিচ্ছ না যে এটা শুধু বন্ধুত্ব নয়, বরং তুমি তাকে 21 দিনের জন্য রক্ষা করছো?
উত্তরে সঙ্গা বলে, যদি 21 দিনের আগে আমি তাকে বলে দিই তাহলে সে ভয়ে ভয়ে দিন কাটাবে, যার কারণে আমি তাকে 21 দিন পুরো হওয়ার আগে কিছুই বলতে পারবো না। অপরদিকে ফ্লাওয়ার মাস্টার আর জেনারেল ডংচিন ইয়মহার ব্যাপারে কথা বলছিল। এখানে ফ্লাওয়ার মাস্টার বলে, কি জানি ইয়মহার কি উদ্দেশ্য রয়েছে, সে নিজের বাড়ি বিক্রি করে দিয়েছে, অফিসও বিক্রি করে দিয়েছে, ক্লায়েন্টের মিটিং ক্যান্সেল করে দিয়েছে, পয়সা একত্র করে সবার সাথে কানেকশন বন্ধ করে আত্মগোপন করে ফেলেছে। সে এখন শয়তানকে খুশি করার জন্য সকল সীমা পার করে ফেলেছে। জেনারেল ডংচিন তখন ফ্লাওয়ার মাস্টারের কাছ থেকে বিদায় নিয়ে সেখান থেকে চলে যায়। অপরদিকে সংআরা স্কুলে যাওয়ার পথে আমরা একটি মহিলাকে দেখতে পাই যে কিনা ময়লার থলিতে একটি বাচ্চাকে খুঁজছিল। তখন সেখান দিয়ে দোহিয়ন যেতে থাকে এবং সে মহিলাটিকে দেখে সংগার পিছনে লুকানোর চেষ্টা করে। মহিলাটি তখন দোহিয়নের উপরে হামলা করে দেয়। এতে বাচ্চাটি জাগ্রত হতে থাকে। এতে করে সংগা টেনশনে পড়ে যায়। সে অনেক কষ্টে মহিলাটিকে আটকে নেয়। পরে লাইব্রেরিতে সে দোহিয়নের কাঁধে সেই বাচ্চাটিকে দেখতে পায়। বাচ্চাটি এখন জাগ্রত ছিল। এখানে স্পিরিট মাদার সঙ্গাকে বলেছিল, কোনো বাচ্চা যদি কান্না করে আর তুমি যদি তাকে থামাতে না পারো তাহলে কিন্তু বিপদ রয়েছে। এখানে সঙ্গা লক্ষ্য করে বাচ্চাটির আত্মা এখনই কান্না করে দেবে। এজন্যে সে বাচ্চাটির আত্মার কান্না থামানোর জন্যে অদ্ভুত অদ্ভুত ভঙ্গি করতে থাকে, কিন্তু এতে করেও বাচ্চাটির কান্না থামছিল না। এজন্যে সঙ্গা জ্ঞানহুর হাত ধরে বাচ্চাটিকে শান্ত করার চেষ্টা করে, কেননা সে মানুষরূপী তাবিজ ছিল। কিন্তু এখানে জ্ঞানহুর হাত ধরার ফলে বাচ্চাটি আরও জোরে কান্না করতে থাকে। এতে করে একটি সাউন্ড ইকুয়েশন তৈরি হয়ে জ্ঞানহুর হাতের গ্লাসটি ভেঙে যায়। তখন সবাই সেখানে এগিয়ে আসে। এমন সময়ে দোহিয়ন বলে, আমি বাড়ি যেতে চাই। তখন হেরি বলে, তুমি এখন কেন বাড়ি যেতে চাও? আমাদের প্রেজেন্টেশন এখনও শেষ হয়নি। দোহিয়ন জানায় প্রেজেন্টেশন শেষ হয়ে গেছে। তখন সবাই বলে, ওয়াও, তুমি তো অনেক মাহির নিজের কাজে। কিন্তু সঙ্গার এখানে কিছু একটা খটকা লাগছিল, যার কারণে সে দোহিয়নের সাথে তার বাড়ি যেতে চায়। দোহিয়ন বলে, আমি জানি তুমি আমার বাড়িতে কেন যেতে চাচ্ছ, হয়তোবা আমার পাওয়ার পয়েন্ট স্কিলটাকে তুমি শিখতে চাও, তাই না? সঙ্গা বলে, হ্যাঁ, এই জন্যেই যেতে চাই। তখন দোহিয়ন তাকে নিজের বাড়িতে নিয়ে যায়। তার বাড়িতে গিয়ে সঙ্গা বলে, ওয়াও, তোমার পুতুলগুলো অনেক সুন্দর। দোহিয়ন বলে, এটা তোমার কাছে কেন ভালো লাগলো? আমি এটার কারণও জানতে চাই। সঙ্গা তখন লক্ষ্য করে দোহিয়নের কাঁধে যে বাচ্চা ভূতটি ছিল সেই বাচ্চা ভূতটির সাথে একটি লাল দাগ একটি পুতুলের সাথে কানেক্টেড ছিল। এখানে সঙ্গা বুঝে যায় যে বাচ্চা ভূতটি আসলে দোহিয়নের সাথে নয়, এই পুতুলের সাথে ছিল। সঙ্গা তখন এই পুতুলটি নেওয়ার জন্য জেদ করতে থাকে, কিন্তু দোহিয়ন বলে, আমি এই পুতুলটি তোমাকে দিতে পারবো না, এটা আমার বাচ্চার মতো, তুমি এখান থেকে চলে যাও। সঙ্গা তখন দেখে ওই বাচ্চাটি আবার কান্না করার মতো পরিস্থিতিতে চলে গেছে। সঙ্গা তখন বলে, ঠিক আছে ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
অপরদিকে জ্ঞানহু এখানে সঙ্গার কথা ভাবছিল। সে ভাবতে থাকে, সঙ্গা বারবার যে আমার হাত ধরতো, এটা হয়তোবা সে ভূত তাড়ানোর জন্যই করতো, অর্থাৎ সে আমার সাথে বন্ধুত্ব করতে চায়নি কখনো, সে শুরু থেকেই সামানই ছিল। পরের দিন ক্লাসে টিচার যখন পড়াচ্ছিলেন তখন ওই বাচ্চাটি আচমকা কান্না করতে থাকে। এতে করে ক্লাসের সবারই ইরিটেশন ফিল হচ্ছিল। আর বাচ্চাটির কান্নার প্রভাবস্বরূপ জ্ঞানহুর আঘাত থেকে রক্ত বের হতে থাকে। এজন্যে জ্ঞানহু মেডিকেল স্টোরে যায়। জ্ঞানহু সেখান থেকে চলে যাওয়ার পরে বাচ্চাটি হাসতে থাকে। ক্লাস শেষে তারা লাইব্রেরিতে বসে নিজেদের টাস্ক পুরো করছিল। এমন সময়ে জ্ঞানহু লাইব্রেরি থেকে একটি বই আনার জন্য গেলে বাচ্চাটি তার দিকে তাকিয়ে থাকে। সঙ্গা তখন দেখতে চায় যে মানুষরূপী তাবিজ কাজ করে কিনা, এজন্যে সে পেছন থেকে জ্ঞানহুকে আলতো করে ধরে রাখে। কিন্তু জ্ঞানহু এখানে বুঝতে পারে যে সঙ্গা আসলে জাদু করছে, এজন্যে সে সঙ্গাকে জড়িয়ে ধরে এবং বলে, তুমি যদি জাদুই করতে চাও তাহলে এটাকে ভালো মতো করো। এমন সময়ে বাচ্চাটি জোরে চিৎকার করতে থাকে। তার চিৎকার করার প্রভাবস্বরূপ লাইব্রেরিতে বইয়ের আলমারি আচমকা জ্ঞানহুর ওপরে পড়তে থাকে। এতে করে জ্ঞানহুর মাথায় আঘাত লাগে। সঙ্গা এখানে বুঝে যায় যে তার মানুষরূপী তাবিজ এখন আর কোনো কাজ করছে না, অর্থাৎ জ্ঞানহুকে বাঁচানো হয়তো বা সম্ভব না। এরপরে জ্ঞানহুকে হসপিটালে অ্যাডমিট করা হয়। এখানে কোচ জ্ঞানহুর কাছে এসে কান্না করতে থাকে। এটা দেখে সঙ্গা এবং জিহো দূরে গিয়ে বসে যায়। সঙ্গা এখানে জিহোকে বলে, মানুষরূপী তাবিজ এখন কাজ করছে না, কিন্তু চিন্তা করো না, আমি নতুন কোনো উপায় বের করে নেব। আমি এখানে জ্ঞানহুর সাথে বন্ধুত্বের নাটক করব না, আমি শুধু হেভেন অ্যান্ড আর্থ ফেইরি হিসেবে তাকে সাহায্য করব। সঙ্গা তখন জিহুকে একটি তালিসমান দিয়ে বলে, এটা তুমি কোনো মতে জ্ঞানহুর কাছে রেখে দিও। জিহো বলে, কোনো টেনশন করো না, এটা আমি তার আন্ডারওয়্যারের নিচে রেখে দেব। এরপরে জিহো দেখে জ্ঞানহুকে হসপিটাল থেকে ডিসচার্জ দেওয়া হচ্ছে। জিহো বলে, চলো আমরা বাড়িতে যাই। এখানে কোচ বলে, টেনশন করো না, তোমার বিল আমি পে করে দেব। তখন জ্ঞানহু মানা করতে গেলে জিহো বলে, আরে সমস্যা কি, আমরা তো টাকা পয়সা কামাই না, কিন্তু কোচ তো টাকা কামায়, এজন্য সে পেমেন্ট করতে চাইছে, তাকে পেমেন্ট করতে দাও। তারা তখন সেখান থেকে চলে যায়, কিন্তু এখানে পেমেন্ট করতে দিয়ে কোচ ভ্যাবাচেকা খেয়ে যায়। পরের সিনে শ্রাইনে একটি ক্লায়েন্ট আসে। ক্লায়েন্টের সাথে থাকা মহিলাটি তখন তাকে জানায় যে ইনি বাচ্চা হারিয়ে পাগল হয়ে গেছে এবং কয়দিন আগে সে একটি পুতুল খুঁজে পেয়েছিল এবং সেই পুতুলকে নিজের বাচ্চা মনে করত। কি জানি কি মনে করে সেই পুতুলটাকেও সে ফেলে দেয়। তারপরে প্রতিটি ময়লার বাক্সে সেই পুতুলকেই খুঁজতে থাকে। সঙ্গা তখন এই মহিলাটিকে চিনে ফেলে। এই মহিলাটি আসলে সে ছিল যে দোহিয়নের সাথে ওই দিন মারামারি করছিল। সঙ্গা এখানে মনে করে যে দোহিয়নের কাছেও তো অনেকগুলো পুতুল আছে। তখন সে মহিলাটিকে জিজ্ঞেস করে, আপনার পুতুলের ড্রেস কি নীল রঙের এবং তার চেহারা কি একটু ময়লা ময়লা? তখন মহিলাটি বলে, হ্যাঁ, এটাই তো আমার মেয়ে। তখন সঙ্গা দ্রুত দোহিয়নের বাড়িতে গিয়ে তাকে বলে, আসলে আমি একজন শামান, আর তোমার এই পুতুলের উপরে একটি ভূতের ছায়া রয়েছে, বাচ্চা ভূতের ছায়া। দোহিয়ন এটা বিশ্বাস করতে চায় না। তখন সঙ্গা বলে, হয়তো তুমি রাতে স্বপ্ন দেখো যে একটি বাচ্চা কান্না করছে, তোমার হয়তো বা বমি বমি পায়, তোমার হয়তো বা খুব খারাপ লাগে। এতে করে দোহিয়ন বলে, তুমি এগুলো কি করে জানলে, আর তুমি কেন তোমার আসল পরিচয় আমাকে বললে? তখন সঙ্গা বলে, দেখো বাচ্চা ভূতদের ভাগানো অনেক কষ্টকর হয়, তাদেরকে ঘুম পাড়াতে হয়, আর আমি তাকে ঘুম পাড়ানোর মানুষ খুঁজে পেয়েছি, আর সেই মানুষটি হচ্ছে এই বাচ্চাটির মা। অপরদিকে জিহো যখন গয়নহুর ফোনের ব্যাক কভারে তালিসমান ঢোকানোর জন্য যায় তখন সে দেখতে পায় গয়নহুর ফোনে এইচ নামে একটি কল আসে। গয়নহু তখন সেই ফোনটি নিয়ে দূরে চলে যায় এবং সেই মেয়েটির সাথে কথা বলতে থাকে। সে এখানে মেয়েটিকে বলে, তুমি চিন্তা করো না, তুমি যতটুকু চাও আমি তার থেকেও খারাপ থাকবো। এখানে জিহো বলে, তোমার সাথে কথা বলার সময় মেয়েটি কেন কান্না করছে আর ওর কি হয়েছে? তখন জিহো বলে, তোমার জানার কোনো দরকার নেই, শুধু এইটুকু জেনে রাখো সে আমার একজন বান্ধবী ছিল, কিন্তু আমার কারণে তার অনেক কিছু বদলে গেছে। তোমরাও আমার থেকে দূরে থাকো, কেননা আমার দুর্ভাগ্যের কারণে তোমাদেরও অনেক ক্ষতি হবে। অপরদিকে সঙ্গা দোহিয়নকে এখনও পুতুলটি দেওয়ার জন্য রাজি করাচ্ছিল। তখন দোহিয়ন বলে, আমি তোমাকে এটি দেব না। তখন সঙ্গা বলে, প্লিজ বান্ধবী হিসেবে দিয়ে দাও। দোহিয়ন বলে, আমার কোনো বান্ধবী নেই। সঙ্গা বলে, কে বলেছে তোমার কোনো বান্ধবী নেই? আজকে থেকে আমিই তোমার ফ্রেন্ড। সঙ্গা তখন দোহিয়নের হাত থেকে সেই পুতুলটি নিয়ে যায়। দোহিয়ন তাকে বলে, এই পুতুলটিকে আমি সেকেন্ড হ্যান্ড কিনেছিলাম, কিন্তু পুতুলটি আমার মায়ের পছন্দ ছিল না, এজন্যে সে এটাকে ডাস্টবিনে ফেলে দেয়। তারপরে সেখান থেকে মহিলাটি আমার এই পুতুল নিয়ে যায়। অনেকদিন পরে মহিলাটির কাছে পুতুলটি দেখে আমি সেটা নিয়ে আসি। সঙ্গা তখন সেখান থেকে পুতুলটি নিয়ে শ্রাইনে ফেরত আসলে দেখে যে জিহো তার জন্য অপেক্ষা করছে। জিহো এখানে বলে যে কোনো মতে কি আমি গয়নহুর মানুষরূপী তাবিজ হতে পারবো? আমি তাকে সাহায্য করতে চাই, চলো আমরা দুজন মিলে তাকে সাহায্য করি। সঙ্গা তখন জিহোকে মানুষরূপী তাবিজে রূপান্তর করে। সঙ্গা জিহোকে বলে যে তোমার কাছে যদি এমন কোনো খেলনা থেকে থাকে যেটার চোখ, নাক এবং মুখ আছে, এরকম খেলনা তুমি গয়নহুকে দিতে পারো, এটা তোমার অবর্তমানে গয়নহুর রক্ষা করবে। কিন্তু এখানে জিহোর কাছে যে খেলনাটি ছিল সেটা সে মোটেও গয়নহুকে দিতে চাচ্ছিল না। অনিচ্ছা থাকা সত্ত্বেও সে খেলনাটি গয়নহুকে দিয়ে দেয়। এরপরে সে গয়নহুকে হাক করে সেখান থেকে চলে যায়। চলে যাওয়ার আগে সে বলে, এর অনেক খেয়াল রেখো, এ আমার অনেক ভালো বন্ধু। গয়নহু বলে, ও কত চিপকু টাইপের। অপরদিকে আমরা সঙ্গাকে দেখতে পাই যে কিনা ওই পুতুলের অর্থাৎ ওই বাচ্চাটির আত্মার মাকে খুঁজছিল। এখানে খুঁজতে খুঁজতে সঙ্গা গয়নহুর বাড়ির সামনে চলে আসে। সে এখানে ময়লা ফেলার বাক্সের সামনে ওই বাচ্চাটির মাকে কান্না করতে দেখে। তখন সে এগিয়ে যেতে নিলে দেখে যে গয়নহু বাসা থেকে বের হচ্ছে। তখন সে একটু দূরে চলে যায়। গয়নহু এখানে মহিলাটির কাছেই দাঁড়িয়েছিল। তখন সঙ্গার মনে পড়ে যে গয়নহু বলেছিল, যদি কোনো অপরিচিত ব্যক্তি আমার সামনে কান্না করে তাহলে হয়তোবা আমি তাকে সান্ত্বনা দিতে পারবো না, কিন্তু যে পর্যন্ত তার কান্না না থামছে আমি সেখান থেকে সরব না।
মহিলাটির কান্না থেমে গেলে গিয়নহু সেখান থেকে চলে যায়। এরপরে সঙ্গা মহিলাটির কাছে যায়। সে মহিলাটিকে অন্যমনস্ক করে সেখানে পুতুলটি রেখে দেয়। মহিলাটি তখন পুতুলকে দেখে অনেক খুশি হয়। সে ওই পুতুলটিকে নিজের বাচ্চার মতো আদর করতে থাকে। সঙ্গা বলে, আমি এবারে বুঝতে পেরেছি বাচ্চাটি কেন অন্য দুনিয়ায় চলে যায়নি, কেননা সে তার মাকে খুঁজছিল। মহিলাটি তখন সেখান থেকে চলে গেলে বাচ্চার আত্মাটি সঙ্গাকে বাই জানায়। এটা দেখে খুশি হয়ে সঙ্গা সেখান থেকে যেতে থাকে, কিন্তু যাওয়ার পথে ডাস্টবিনে একটি জিনিস দেখে তার মন ভেঙে যায়। সে এখানে দেখতে পায় যে গিয়নহুকে সে যে লিপ বামটি দিয়েছিল সেটা গিয়নহু ডাস্টবিনে ফেলে দিয়েছে, অর্থাৎ তার প্রতি গিয়নহুর কোনো প্রকার ফিলিংস নেই। সঙ্গা এখানে কান্না করতে থাকে। সে মনে মনে বলে, আমার আর গিয়নহুর সম্পর্কে যদি সবকিছু মিথ্যে হয় তাহলে কেন আমার এত কষ্ট হচ্ছে? কান্না করতে করতে সে উপরের দিকে তাকালে দেখতে পায় গিয়নহু ছাতা নিয়ে সেখানে দাঁড়িয়ে আছে। আর এই দৃশ্যটি দেখিয়েই এপিসোডটি শেষ হয়ে যায়। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই Like&subscribe করে আমাদের পাশেই থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।